Hello, good morning. এখন ঘড়িতে বাজে সকাল 7:10 আর আমি আর অভি রেডি হয়ে চুপি চুপি বেরোচ্ছি। চুপি চুপি মানে সবাই তো ঘুমাচ্ছে, তাই আস্তে আস্তে বেরোচ্ছি। আজকে যেহেতু রবিবার, একটু স্লো ডে আজকে, মানে অন্য দিনের তুলনায় সবাই একটু দেরি করে উঠলেও চলবে, তাই সবাই ঘুমাচ্ছিল, ওই টাইমে আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি এত তার সকাল সকাল বলছি বলছি, দেখতে থাকো ব্লগটা, তবে না জানতে পারবে। সকাল সকাল বাইক নিয়ে এরকম ঘুরতে খুব ভালো লাগে, আরও ভোরে বেরোতে পারলে আরও ভালো লাগতো, বাট ঠিক আছে এখনও ভালো লাগবে। আমরা না ঘুরতে ঘুরতে এখন একটু বারাসাতের দিক অবধি চলে এসেছি। আর ফেরার পথে ভাবলাম একটু সিদ্ধেশ্বরী মন্দিরটা রাস্তাতেই পড়বে, একটু নমস্কার করে যাই, তাই জন্য ওখানেই এসেছিলাম আর একটু নমস্কার করে নিয়েছি। আর আস্তে আস্তে বেলা হয়ে যাচ্ছে, প্রায় 8টা বাজতে যায়। আজকে জানো তো আমরা কেন বেরিয়েছি, তার মেন উদ্দেশ্য হলো মাছ কিনতে যাব। হ্যাঁ, এটাই হলো মেন উদ্দেশ্য। অভির অনেক দিন ধরে চিংড়ি মাছ খেতে ইচ্ছা করছে, তাই ও ভেবেই রেখেছিল রোববার দিন চিংড়ি মাছ নিয়ে আসবে, আর তাই সকাল সকাল ওই কারণেই বেরিয়েছে। আর মাছের বাজারে গিয়ে দেখো কত ধরনের মাছ, আজকে যেহেতু রবিবার আর এত সকাল প্রচুর মাছ। আর এই গলদা চিংড়িগুলো দেখছো, এইগুলোই কিন্তু পছন্দ হয়েছে অভির, এইগুলোই নেবে। ঠিক এরকমই বড় বড় চিংড়ি মাছ আমি খেয়েছিলাম আমার অষ্টমঙ্গলার সময়। আমি যখন অষ্টমঙ্গলা করতে বাড়িতে গেছিলাম তখন আমার বাবা ঠিক বাড়িতে এরকমই বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, আর আমার সেটা খুব ভালো লেগেছিলো। চিংড়ি মাছ তো সবসময় খাওয়া হয়, কিন্তু এত বড় বড় সাইজের অনেক দিন বাদে আবার অভি নিয়ে যাচ্ছে, সেটাই খাওয়া হবে। তাই এটা দেখলেই না আমার ওই অষ্টমঙ্গলার কথাটাই মনে পড়ছে বারবার। আর কাকুটা কি সুন্দর কাঠি ঢুকিয়ে একদম দিচ্ছে জানো, এরকম কাঠি ঢুকিয়ে দিলে চিংড়ি মাছটা আর বেঁকবে না রান্না করার সময়, এরকম বড় বড় সাইজেরই থাকবে। তো সেইটাই আমরা নিয়ে নিয়েছি। আর ফেরার পথে আমার এই ডাবগুলো দেখে খুব ইচ্ছা করছিলো, কারণ অনেকক্ষণ ধরে ঘুরছি, জল পিপাসা পেয়ে গেছিলো, তাই আমি আর অভি দুজনেই একটা একটা ডাব খেয়েছি। আর যেহেতু রোববার আমি সকালে ঘুমাতে পারিনি, তো ঘুম তো আমি উসুল করবোই, তাই বাড়ি এসে আমি ওই 8:30টার সময় আবার শুয়েছিলাম। বেশ 1-1.5 ঘন্টা একটু শুয়ে পরে উঠেছি। আর এখন একটু ব্রেকফাস্টে কী খাবো কী খাবো করে ভেবেছি যে কিছু একটা বানাই। তো সুজি দিয়ে চিড়ে দিয়ে একটু মিক্সারে পেস্ট করে নিয়েছি, আর তার মধ্যে অনেক ধরনের সবজি দিয়ে দিয়েছি। এবার এত হেলদি বানানোর চোটে আমি জিনিসটাকে এত পাতলা করে ফেলেছি যে মানে জলের পরিমাণটা এত বেশি দিয়ে দিয়েছি যে ফার্স্টে আমি বুঝতে পারিনি, আমি কড়াইতে দিয়েছি, মানে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি, আর সুন্দর ভাজাও হওয়া দেখো স্টার্ট হয়ে গেছে। কিন্তু তারপর জিনিসটা যখন আমি নাড়াতে পারছি না তখন বুঝলাম যে আমি গন্ডগোল করে ফেলেছি। তারপরে আমি মাম্মামকে ডাকলাম যে এটা একটুখানি নাড়িয়ে দাও তো, কিন্তু মাম্মামের দ্বারাও হলো না, কারণ একদম জিনিসটা আমি ঘেঁটে ফেলেছি। তো যাই হোক, এইভাবেই তুলে তারপর মাম্মাম ওর মধ্যে আর একটুখানি আটা মিশিয়ে দিয়েছে, আর দিয়ে জিনিসটাকে একটুখানি ঘন করে দিয়েছে। আর তারপর সেটাকে সুন্দরভাবে প্যানের মধ্যে হাতা দিয়ে তুলে দিয়ে দিয়ে একদম চিলা টাইপের একটা তৈরি হয়েছে। এটা কিন্তু একটা easy healthy and tasty breakfast, যেটা আমি এই গার্লিক সসটার সাথে খেয়েছি। এটা কিন্তু ফ্লিপকার্টে পাওয়া যায় সসটা, তোমরা অর্ডার করে খেয়েও, হেভি টেস্টি। আর আমাদের ড্রয়িং রুম বলো, বারান্দা বলো, এত ঘেটে ঘ হয়ে আছে। আজকে যেহেতু রোববার ছুটি আছে, তো ভেবেছি আমি আর মাম্মা মিলে এটা গুছাই। অ্যান্ড ট্যান ট্যানা গুছিয়ে গেছে। তোমাদেরকে দেখালাম কি সুন্দরভাবে আমরা এক ঝটকায় গুছালাম, কিন্তু না, এক ঝটকায় না, অনেকটা টাইম লেগেছে গুছাতে, ধরে ধরে গুছিয়েছি। আর জানো তো, এই বুদ্ধ মূর্তিটা আগের থেকে কেনা ছিল, আর এই ফুলগুলো, এই গামলাটা সব কিছু আগের থেকে ছিল, সেগুলোই সুন্দর করে একটু গুছিয়ে গেছে রাখাতে জায়গাটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেল না, কত সুন্দর লাগছে বলো তো।
হাই, আমি স্নান করে চলে এসেছি, মানে আমি স্নান করে এই জাস্ট এলাম। আর আজকে তোমাদেরকে তো দেখালামই, তখন আমি আমাদের বাইরের যে ডাইনিং স্পেসটা, মানে ড্রয়িং রুম যেটাকে বলে, ওটাকে পরিষ্কার করছিলাম, একটুখানি অন্যরকমভাবে সাজাচ্ছিলাম, এটা ওটা করে, তো ওইগুলো সাজিয়েছি। তারপর আমি যা করেছি সেটা হলো আমার ব্যালকনিটা পুরো নোংরা হয়ে গেছিলো একদম, মানে কি বলবো, পুরো ধুলো ফুলো বৃষ্টি ঝড়ে একদম কাদা জমে গেছিলো। তো যে আন্টিটা আমাদের ঘর ফর মোছে বাই করে, সেই আন্টিটা আর মুছতে পর্যন্ত পারছিল না ব্যালকনিটা। আমাকে কালকেই সকালবেলা যখন আমি অফিস যাচ্ছি, উনি ওই টাইমেই আসে কাজ করতে, তো উনি কাজ করার সময় আমাকে বলছে যে এখানে মোছাও যাচ্ছে না তুমি যদি এটা পরিষ্কার না করো। তো আমি ভাবছিলাম আজকে রোববার, আজকে যদি পরিষ্কার না করি আর কবে করবো। তো আমি ওই ডাইনিং স্পেস গুছিয়ে তারপর আবার এইটা পরিষ্কার করেছি। আর ব্যালকনিটা এত রোদ্দুর পড়ে, তাও দেখাচ্ছি তোমাদের। দেখো পুরো খা খা করছে রোদ্দুর এখানে পুরো। তো এই পরিষ্কার করে স্নান করেছি, করার পর এখন আমার গাল ফাল মনে হচ্ছে জ্বলে যাচ্ছে গরমে, পুরো গালগুলো থেকে মনে হচ্ছে আগুন বেরোচ্ছে, গরম হয়ে গেছে গালটা। আমি জানি না, খুব গরম লাগলে না আমার গালগুলো গরম হয়ে যায়, কেমন একটা হয়, দুটো গাল মনে হচ্ছে গরম। তুমি একটুখানি এসিটা চালিয়ে বসেছিলাম, আর কি বলবো, কারেন্ট আর এখনই যেতে হলো। আমি যা স্নান ফান করে এসে যে গাল দুটো একটু ঠান্ডা করি, এসিটা জাস্ট চালিয়েছি, দেখো হাফ চলছে, কিন্তু ওই অবস্থায় কারেন্ট চলে গেছে। ফ্যান কারেন্ট মানে ইনভার্টারে তো আর এসি চলবে না, এই শুধু ফ্যান চলছে। ঘরটা আবার গরম হয়ে গেছে, একটু যে ঠান্ডায় বসবো সেটাও হলো না, এত গরম লাগছে। কি যে গরম পড়ছে, আর তার মধ্যে যা চারিদিকের অবস্থা, দেশের অবস্থাও খারাপ, সাথে আমাদের প্রকৃতির অবস্থাও খারাপ, আমাদের সবার যে কি হবে এখন ভাবাই মুশকিল। কি লাগছে চিংড়ি মাছগুলো।
এই গরমের মধ্যে স্নান করে উঠে যেই দেখেছি কারেন্ট অফ হয়ে গেছে, আমার না মাথা খারাপ হয়ে গেছে। তাই জন্য আমি এই ঠান্ডা জলে গ্লুকন-ডি গুলে খাচ্ছি এখন, যাতে মাথা ঠান্ডা হয়। আর আজকে যখন বাজারে মাছ আনতে গেছিলাম তখন না কয়েকটা তোপসে মাছও নিয়ে এসেছিলাম, আর সেটাই ফ্রাই হবে বলে এইসব আয়োজন।
হ্যাঁ, তুম কিধর সে আ গয়ে?
নে তেরা নায়িকা,
ও, আমার নাইকার পার্সেল চলে এসছে।
নায়িকা বলে।
দেখো কত বড় পার্সেল অর্ডার করেছিলাম আমি।
देख उसके साथ ये फ्री आया है।
ফ্রি এইটা নাইকার সাথে?
হ্যাঁ হ্যাঁ, জেন্টসদের
হ্যাঁ, কিনেছিস কোথাও থেকে? কিরম মিথ্যেবাদী ছেলে।
সব ফ্রি এসছে, সব বুঝতে হয়। গরম ভালো লাগছে না।
জামাটা খুলতে যাচ্ছিল, যেই দেখলো আমি ক্যামেরা ধরে আছি আর খুললো না, গরম লাগছে।
নাহলে নাহলে ডোরা কাটা, না না, ডোরা কাটা শরীর বেরিয়ে আসবে।
ওকে ওকে ওকে, তুই রিল্যাক্স কর। গ্লুকন-ডি খাবি?
হ্যাঁ খাবো, নিয়ে আয়।
গ্লুকন-ডি খাবি? দিচ্ছি। এই জামাটা কিনলি?
হ্যাঁ, এই যে ইউভি প্রোটেকশন জামা নাকি গরমের জন্য।
ও মাই গড, এই জামাটা নাকি গরমের জামা, ইউভি প্রোটেকশন আছে এই জামাটায়।
হুম,
সিরিয়াসলি? কোথাও তো লেখা নেই ইউভি প্রোটেক্টেড।
এই দেখ টেকনোকুল, টেকনোকুল
ওকে, ঠিক না তো।
দেখাচ্ছি, লেখা আছে।
তো ইউভি প্রোটেক্টেড জামা কিনে নিয়ে এসছে অভি। দেখো তোমরা কি করছো, তোমরাও কিনে নাও তাড়াতাড়ি। বাহ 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 বাহ,
এই যে UPA 50 sun protection,
sun protected. চলো ভালো করেছিস।
কি কি প্রোটেকশন দেয় দেখে।
আর আমার নাইকার পার্সেলটাও তোমাদের দেখাবো আমি যখন খুলবো। এখন আমার ইচ্ছা করছে না, একটু বাদে কারেন্ট আসুক তারপর খুলবো, আমার মন নেই এখন।
দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে যে কি ঘুম দিয়েছি সে আর তোমাদের আমি কি বলবো। আমরা ঘুমিয়ে শুয়েছি তখন 5টা বাজে, আর ঘুম থেকে উঠেছি তখন দেখি 7:30 7:45 বাজে। কি ঘুম কি ঘুম দিয়েছি আজকে। সকালবেলা উঠেছিলাম না, দেখিয়েছিলাম তোমাদের, সকালবেলা উঠেছি, ঘোরাঘুরি করেছি। তো এখন ঘুম পুরো একদম ঘুমিয়েছি, খেয়ে হুঁশই নেই যে এত দেরি হয়ে যাচ্ছে বা এরকম রাত হয়ে গেছে। তো যাই হোক, ওই 7:45টার সময় উঠলাম, চা ফা খেলাম। আর এখন একটুখানি সানডে একটু না বেরোলে ভালো লাগে না।
মামি সে হাই, মা হাই করো, মা হাই। হাই। মাকে হাই করতে বলেছি, মা হাই করে দিয়েছে। বোন মন দিয়ে ফোন ঘাটছে, কারণ আজকে ঘুরতে গেছিল। কোথায় গেছিলিস বোন?
South city.
South সিটিতে গিয়ে সেই সেরা সেরা ফটো তুলেছে। একটা ফটো দেখা।
এই যে এরম ছাপড়িওয়ালা কোনো ফটো দেখলে ডিসলাইক করে দেবে।
কাইসান লগা। তুই চাপড়ি, ফালতু মেয়ে, ফালতু মেয়ে একটা, ভাগ এখান থেকে। এটা চাপড়ি লাগছে দেখো, মানে তুই যা এখান থেকে, তোর ব্লগ চাপড়ি, যা ভাগ। ফালতু।
বল অভি কে ছাপড়ি, আমি না বোন?
হ্যাঁ অভিদা তো তোকে ভালোই বলবে, আমাকেই বলবে চাপড়ি, নিজের বউকে তো ভয় পায়, কিছু করার নেই, ভয়ের চোটে বলো কি বলবে বলো, না না বলো।
আপন সব।
দেখিয়ে দে ছাপড়ি ফটোটা দেখা।
না আর দেখাতে পারবো না, হয়ে গেছে।
স্যাড। মা জমিয়ে সিরিয়াল দেখছে, এই যে জমে গেছে সিরিয়াল, এটা মার ফেভারিট সিরিয়াল। এই সিরিয়ালটা দেখলে বলে দিও তো কি সিরিয়াল, তোমরা জানো নাকি?
একটু ঘুরে ঘাড়ে মার সাথে একটু দেখা করে সবার সাথে গল্প করে এখন বাড়িতে চলে এসেছি। আর বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছি। আর চলো এখন না একটা এমন কাজ করব যেটা বলতে পারো এই গরমে আমি রেগুলারই করে থাকি। তোমরা তো সবাই জানো যে তোমাদেরকে দেখিয়েছি পয়লা বৈশাখের ব্লগে যে আমাদের হার্ডওয়্যারের বিজনেস আছে। সো অভি আর বাবাকে সারাদিনই প্রায় বলতে পারো এই গরমে রোদ্দুরের মধ্যে কাজ করতে হয়। তো আমি আর কিছু করতে পারি আর না পারি ওদের জন্য একটা কাজ আমি দায়িত্ব নিয়ে করি যে রোজ রাত্রিবেলা আমি ফ্রিজের মধ্যে বেশ অনেকটা করে গ্লুকন-ডি গুলে রেখে দিই আর এই বোতলটাকে ডিপ ফ্রিজে ভরে রাখি। তো রেগুলার এটা বরফ হয়ে যায় আর ওরা নিয়ে যায়। তো বেলা হলে এই রৌদ্রের মধ্যে একটু ঠান্ডা খেতে পারে, তো সেই জন্যই আমি এটা করে রাখি। তো এখন আর কোনো কাজ নেই, এবার তো খাবো দাবো ঘুমাবো। তাই আজকের ব্লগটাও আমি এখানেই এন্ড করছি। আবার কাল সকাল হলেই অফিস যেতে হবে। আর তোমাদের সাথে আমার মিনি ব্লগগুলো শেয়ার করতে থাকবো। তোমরাও ভালো থেকো, টাটা।